গরমে স্বস্তি পেতে এই একটি ফলের শরবত বা জুসের জুড়ি মেলা ভার। Welcome back to Afrins কুকিংয়ে আজকের এই প্রচুর গরমে একটি মজাদার বাঙ্গির শরবত বা জুসের রেসিপি আমি আজকে দেখাচ্ছি। এই বাঙ্গি বা ফুটির রয়েছে প্রচুর পরিমাণের পুষ্টিগুণ। এতে রয়েছে প্রচুর পরিমাণের আঁশ এবং ফলিক অ্যাসিড। আরও রয়েছে বিটা ক্যারোটিন ও ভিটামিন সি। এতে কোনো চর্বি নেই। এতে রয়েছে প্রচুর পরিমাণের পানি, যা শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণে সহায়ক ভূমিকা পালন করে। প্রথমেই আমি এই বাঙ্গি বা ফুটিকে ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর এটার আঁশ ফেলিয়ে কেটে টুকরো টুকরো করে নিয়েছি। তারপর সবগুলোকে আমি ব্লেন্ডারে দিয়ে দিয়েছি। এখানে 1 টেবিল চামচ পরিমাণের মতো পুদিনা পাতাও দিয়ে দিয়েছি। তারপর সামান্য পরিমাণের বিট লবণ দিয়েছি আর সাধারণ লবণ বা পিঙ্ক সল্ট সামান্য পরিমাণে দিয়ে দিয়েছি। তারপর যার যার স্বাদ মতো এখানে চিনি দিতে পারেন, আর যারা চিনি খাবেন না তারা মধু অ্যাড করতে পারেন। এতে রুয়াবজাও সামান্য পরিমাণে এতে দিয়ে দিতে পারেন। তারপর ঠান্ডা পানি আমি 2 গ্লাসের মতো বা 2 মগের মতো এখানে দিয়ে দিয়েছি। তারপর সব কিছুকে আমি ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। আমার ভিডিওটি ভালো লাগলে এই ভিডিওর এই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করলে, এর বেল আইকনে ক্লিক করলে আর অলে ক্লিক করলে আমার নতুন নতুন ভিডিওগুলোর নোটিফিকেশন আপনার কাছে তাড়াতাড়ি পৌঁছে যাবে। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার এই পেজটিকে ফলো করে দেওয়ার জন্য অনুরোধ রইল। আর এই তো হয়ে গেল ফুটি বা বাঙ্গির শরবত। এর উপর আমি রুহআফজা ও পুদিনা পাতা দিয়ে পরিবেশন করেছি।